এটা এমন মাজলিস, ফেরেশতা বলছেন আল্লাহ ইন্নামা মাররা ফিহিম ফুলানুন আব্দুন খাত্তাউন, সেই মাজলিসে এমন একটা পাপী ছিল, ইন্নামা মাররা ফাজালাসা মাহুম, লোকটা মাহফিলের জন্য আসেনি, জালসা শোনার জন্য আসেনি, শুধু রাস্তা দিয়ে যাচ্ছিল, যাওয়ার সময়তে চিন্তা করলো দেখি এখানে কি হচ্ছে, একটু উকি মেরে দেখি। এই বলে লোকটি এসে বসে পড়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলছেন, শোনো, ওয়া গাফারতুহুম, তোমরা সাক্ষী থাকো, আমি ওই ব্যক্তিকেও ক্ষমা করে দিলাম। এটা কত বরকতপূর্ণ ফজিলতপূর্ণ জায়গা। কাজেই এই ফজিলত পূর্ণ জায়গায় আপনাদের এলাকায় আরো লোক আছে না? হ্যাঁ, তাদেরকে আল্লাহ কবুল করছে, আপনাকে আল্লাহ কবুল করছে, তাই তো আসতে পারছেন, তাই না? বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বুখারী, মুসলিম, আবু দাউদ সব গ্রন্থে আছে। এই জায়গাতে এসে যা চাইবেন আল্লাহ তাই দিবেন, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
সাউন্ড যাচ্ছে না, এখন এটাকে একটু ঠিক করে নিয়ে যাবো।
মহিলা প্যান্ডেলে সাউন্ড যাচ্ছে না, মহিলা প্যান্ডেলে সাউন্ড যাচ্ছে না।
হ্যাঁ,
এখন
তো আমি নিয়ে যাব সাউন্ড।
এখানে এখানে ঠিক করে।
হ্যাঁ, একটু সুযোগ দেবো।
মহিলা প্যান্ডেলে সাউন্ড যাচ্ছে না, আপনারা শুনতে পাচ্ছেন?
প্রবলেমটা কোথায় দেখো।
কি ব্যাপার? আচ্ছা, আমার কথা টেনে নেবে না? আল্লাহ আমাদেরকে সাহায্য করুন, আল্লাহ আমিন।
আমিন।
বলছিলাম যে এই এলাকায় আরো অনেক লোক আছে নাই, তাদেরকে আল্লাহ কবুল করেননি, আপনাকে আল্লাহ এই ফজিলতপূর্ণ মাজলিসে কবুল করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আসলে দিন যত যাবে মানুষ তত গরু ছাগল পশু প্রাণীর মতো হবে। দিন যত যাবে মানুষ তত ইসলাম থেকে দূরে সরে যাবে।
আপনারা যে বসে আছেন এখানে মাস্টার কে আছে? একজন হাত উঠান তো যে মাস্টার। হ্যাঁ,
অনেক আছে, একাধিক আছে।
মাশাআল্লাহ। ডাক্তার নাই? মেম্বার চেয়ারম্যান
ছিল, ওনারা চলে গেছে।
চলে গেছে। প্রধান অতিথি বিশেষ অতিথি কই? নাই, তাই না? প্রধান অতিথি বিশেষ অতিথি এনারা খুব ব্যস্ত, তাই না? ব্যস্ত, হ্যাঁ, এনারা খুব ব্যস্ত। কোনো মাহফিলে হঠাৎ হাজারে দুই একজন পাওয়া যায়, দিনদারি তো আছে নাকি, সবাই তো আর বেদিন না, কিন্তু প্রাইজে বেদিন, এটাই তো ঠিক। ব্যস্ততা দেখায়, অথচ তার পাঁচ পয়সার কোনো ব্যস্ততা নাই। এমনিতে শয়তান খোঁজা মারে, উঠে চলে যায়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহ বলছিলাম যে এটা একটি গুরুত্বপূর্ণ মাজলিস, যে মাজলিসে আল্লাহ আপনাকে কবুল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা জালাসা কওমুন মাজলিসান ইয়াযকুরুন আল্লাহ, যখন কোনো এলাকার লোক কোরআন হাদিস শ্রবণ করার জন্য বসে যায়, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আকাশের উপর থেকে তাদেরকে ডেকে বলেন, কুমু মাগফুরাল লাকুম, যারা তোমরা শেষ পর্যন্ত কোরআন হাদিস শ্রবণ করেছ তোমরা উঠে চলে যাও, কেননা আমি আল্লাহ তোমাদের বিগত সব সাগিরা গুনাহ ক্ষমা করে দিয়েছি, সব পাপ ক্ষমা করেন। এমন একটি গুরুত্বপূর্ণ মাজলিস। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, আর বিগত যত পাপ ছিল সব পাপকে আমি আল্লাহ নেকি করে দিয়েছি, সব পাপ নেকি। আর আমরা তো নেকির জন্য এখানে এসেছি নাকি, যে দুটা নেকি পাবো, কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করে নিজের জীবন সেভাবে ঢেলে সাজাবো। আল্লাহ সেই নিয়তটা কবুল করুন, আল্লাহ আমিন। বলছিলাম ইলমে দিন, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষার গুরুত্ব, মাহাত্ম্য, এর মর্যাদা।
আসলে আসল জ্ঞান হচ্ছে কোরআন হাদিসের জ্ঞান, যেটা প্রত্যেকটা মানুষের অর্জন করা তার উপরে ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলম ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। কোরআন হাদিসের আবশ্যিক জ্ঞান যেগুলি প্রত্যেকটা মুসলিম নারী পুরুষের উপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা কি ফরজ, ঠিক অনুরূপ ফরজ আবশ্যিক জ্ঞান। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাজলুল ইলম খায়রুম মিন ফাজলিল ইবাদা। সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, দান খায়রাত করা, হাজার কোটি টাকা দান করা, হাজার কোটি টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা, এগুলি সব চাইতে বড় মর্যাদা হচ্ছে বিদ্যা অর্জন করার নেকি বেশি। ইবাদাতের মর্যাদার চাইতে বিদ্যার মর্যাদা কি বেশি। কিভাবে? ইবাদত করার পূর্বেই ওই ইবাদত সম্পর্কে আমাকে কি অর্জন করতে হবে? জ্ঞান। যদি জ্ঞান না থাকে তাহলে আমি ইবাদত করতে পারবো না। সালাত আদায়ের পূর্বে কিভাবে সালাত আদায় করতে হয় এটা আমাকে জানতে হবে। ওযু করার পূর্বে কিভাবে ওযু করতে হয় এটা আমাকে জানতে হবে। তায়াম্মুম করার পূর্বে কিভাবে তায়াম্মুম করতে হয় সেটা জানতে হবে। গোসল করার পূর্বে কিভাবে গোসল করতে হয় এটা জানতে হবে। পেশাব পায়খানা করার পূর্বে কিভাবে পেশাব পায়খানা করতে হয় এটা জানতে হবে। খাওয়ার পূর্বে কিভাবে খাই, ঘুমানোর পূর্বে কিভাবে ঘুমাই, জানাজার পূর্বে কিভাবে জানাজা করে, এগুলি কি করতে হবে? জানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন আশরাতি সাত, কিয়ামতের আলামতের মধ্যে রয়েছে আয়রুফাল ইলম, বিদ্যাকে উঠিয়ে নেওয়া হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে। কত বছর? এই কথা বলার বয়স হয়ে গেছে সাড়ে চোদ্দ শত বছর। কোন কথা? ইন্না মিন আশরাতি সাত, কিয়ামতের আলামতের মধ্যে থাকবে কি? আয়ুরফাল ইলম, বিদ্যা উঠে যাবে। অথচ আজকে সমাজে বিদ্বান লোকের সংখ্যা কি কম না বেশি?
বেশি। আমরা যখন এসএসসি পাশ করেছিলাম তখন পাশের হার ছিল সতেরো পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট ছিল না? মাস্টার সাহেবদের সময় তো আরো কম মনে হয়েছিল নাকি?
আগে কমছে,
আর এখন কত পার্সেন্ট পাশের হার?
অনেক বেশি,
হ্যাঁ, জানেন না?
আশি পঁচাশি
কি কিসের আশি, নব্বই, পঁচানব্বই, আটানব্বই, নিরানব্বই, হাজারে নয়শো নিরানব্বই জন পাশ করে।
নব্বই
এখন ফেল করাই কঠিন, বুঝেননি? তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কথা বলেছেন। বলেন নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দিন যত যাবে মূর্খদের সংখ্যা বেড়ে যাবে, অথচ দিন যত যাচ্ছে ততই masters pass, honours pass, B C S cadre, doctor, engineer আরো বেশি হচ্ছে না? তার মানে কি মিথ্যা রাসূলের কথা, তাই না? আপনি মনে করেছেন যে জাতিগত বিদ্যায় বিদ্যা হওয়াটাই হচ্ছে বিদ্যান, জি না। প্রকৃত বিদ্যা হচ্ছে কোরআন হাদিসের বিদ্যা। আর এই বিদ্যা কমে যাবে, দিন যত যাবে বিদ্যা কমে যাবে। অনার্স পাস করবে, মাস্টার্স পাস করবে, বিসিএস ক্যাডার হবে, কিন্তু অজু কিভাবে করা লাগবে এটা জানবে না। পিতা মারা গেলে কি দোয়া পড়তে হয় এটা জানবে না, অথচ বিসিএস ক্যাডার। বুঝেননি মনে হয় কথা? ওর বাপ যে মারা গেছে, ওর বাপকে যে জানাজা দিতে হবে এটা বিসিএস ক্যাডারের কি নাই? খাওয়া লাগে কিভাবে এটা তার জানা নাই, ঘুমাতে হয় কিভাবে এটা তার জানা নাই, অজু করা লাগে কিভাবে এটাও জানা নাই। ও সব জানে, আকাশ তত্ত্ব জানে, জমিন তত্ত্ব জানে, দেহতত্ত্ব জানে, ফিজিক্স জানে, কেমিস্ট্রি জানে, বায়োলজি জানে, সোশ্যাল সায়েন্স জানে, সোশ্যাল ওয়ার্ক জানে, ইঞ্জিনিয়ারিং জানে, ডাক্তারি জানে, সব জানে, কিন্তু গাধার জানা নাই শুধু জায়নামাজের দোয়া, শুধু জানাজার দোয়া। জায়নামাজের দোয়া মুখে চলে আসলো, জায়নামাজের দোয়া বলে কোনো দোয়া নাই। ওর কি জানা নাই? ও সব জানে, জানে না কোনটা? আরে জানাজার দোয়া জানে না। বাপকে মারা গেলে কিভাবে বলতে হয় আল্লাহর কাছে এটা তার জানা নাই। দেখেন প্যান্ট টাকনুর নিচে, দাড়ি চাচা, সিগারেট খায় দামি। আপনার এলাকাতে যে সবচেয়ে ডিগ্রিধারী তার গাঁজার দাম তত বেশি। আপনার এই এলাকায় যেই বেটি যত শিক্ষিত তার পোশাক তত ল্যাংটা। সকালে তদন্ত করবেন আপনি, আমার কথা যদি বিশ্বাস না হয় সকালে কি করবেন? তদন্ত করেন।
তার মানে আপনি বুঝাতে চাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কেমিস্ট্রি পাশ করলে সে শিক্ষিত? তাই বলে এদেরকে আমি একেবারে গণহারে ছোট করলাম তা নয়। অনেক কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি জানা জেনারেল শিক্ষিত মানুষ আছে, অনেক ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, বিসিএস ক্যাডার আছে, এরা পুরোপুরি ইসলামে জ্ঞান রাখে এবং ইসলাম মানে, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু অধিকাংশই ডাবল মূর্খ, ট্রিপল মূর্খ। এটার সংখ্যা কি বেশি? এটার সংখ্যা কি বেশি? আজকে বর্তমান প্রজন্ম, আমাদের যে প্রজন্ম, ছেলে মেয়ে যে জন্মগ্রহণ করছে, আমাদের এই প্রজন্মটা হচ্ছে ইসলাম না জানা প্রজন্ম, কোরআন হাদিস না জানা প্রজন্ম। এরা না জানে সালাত, এরা না জানছে অজু, না জানছে গোসল, না জানছে আকীদা, না জানছে আমল। এরা সব জানতে চায়, সব বুঝতে চায়, সব জানার আগ্রহ করে, কিন্তু এদেরকে দূরে সরিয়ে রাখা হয়েছে কোরআন আর হাদিস থেকে। আমাদের ছেলে মেয়ে আজকে অজু করতে শিখেনি, পাঁচ ওয়াক্ত সালাত কিভাবে আদায় করা লাগে জানে না। অথচ বিদ্যা হচ্ছে কোরআন হাদিসের বিদ্যা, যেই বিদ্যা শিখলে সব জানা যায়, অজু কিভাবে করা লাগে জানা যায়, গোসল কিভাবে করতে হয় জানা যায়, সালাত কিভাবে আদায় করতে হয় জানা যায়, সব জানা যায়। কোরআন হাদিসের প্রত্যেকটা লাইন একজন মানুষকে স্বর্ণের টুকরা বানিয়ে দিতে পারে। কোরআন আপনি খুলেন, ওখানে লেখা আছে কি জানেন? ওখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে পৃথিবীর বিশ্বাসীগণ, ইন্নামাল খামরু, আমি মদ হারাম করে দিলাম। আল্লাহ কোরআনে কি হারাম করেছেন? মদ। মদ কি? যেটা খেলে মানুষ কি করে? পাগলামি করে, তার নাম কি? মদ। যেটা খেলে মানুষের বিবেক লোপ পায়, বিকৃতি হয়, মানুষের বিবেক বুদ্ধি নষ্ট হয়, মানুষ পাগলামি করে, মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, যেটা মানুষের নেশার সৃষ্টি করে, সেই দ্রব্যটার নাম কি? মদ। এই মদ আল্লাহ কি করে দিলেন? হারাম। তো মদ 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 বলছি, কোন জিনিসটা মদ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোরআন হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট কোনো মদের নাম নেননি, কেননা কিয়ামতের আগ পর্যন্ত কত মদের আবিষ্কার করবে শয়তান, এর সংখ্যা আছে?
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বর্ণনা করেছেন একটা শব্দ খমরুন, তার অর্থ কি? মদ। খমরুন এর বাংলা কি? মদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে কি বলছেন? মা আসকারা কাসিরুহু ফা কালিলুহু হারাম, যেই জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্পটাই খাওয়া হারাম, সেটাই মদ। কোন জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হয়? গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, তারি, আফিম, চরস, হাশিস, মার্জিওয়ানা, এগুলি মদ। অল্প একটু খান কিছু হবে না, বেশি পরিমাণে খেলে কি হবে? হ্যাঁ, ব্রেন বুদ্ধি ঠিক থাকবে? তো যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প খাওয়াটা কি হারাম। এবার আপনি কি খান? আপনি খান বিড়ি, আপনি খান সিগারেট, আপনি খান জর্দা, আপনার দাদা দাদি নানা নানি খায় গুল, খায় না মানুষ? এগুলিও যে মদ, জাতিকে বলবে কে? এখন আপনি বলবেন, আপনি একটু আগে বললেন যে যেটা খেলে বিবেক ক্ষতি হয় বিবেকের, সেটা তো মদ। তা আমি তো সিগারেট খাই, সিগারেট খেয়ে তো মানুষ সিগারেট খুর পাগলামি করে না, করে? বিড়িখোর জর্দাখোর করে না। গুল যে খায় সে পাগলামি করে? করে না। জি, আপনি সিগারেট খান, আপনি বিড়ি খান, আপনি জর্দা খান, কট্টুক খান, অল্প পরিমাণ, তাই না? পানের সাথে যে আপনি জর্দাটা খালেন, দুই গ্রাম, এক গ্রাম, তিন গ্রাম, পাঁচ গ্রাম খেলেন, ওই জর্দায় যদি আপনাকে একশো, দেড়শো, দুইশো গ্রাম একবারে খাইয়ে দেওয়া হয়, আপনার আর বিবেক বুদ্ধি কাজ করবে না। তো জর্দা বেশি খেলে যদি বিবেক কাজ না করে, জর্দার একটা দানা খাওয়া কি হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাসকারা কাসিরু ফাকালিলু হারাম, যে জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প খাওয়া হারাম। তার মানে জর্দার একটা দানাও কি? জর্দা, আলাপাতা, গুল, বিড়ি, সিগারেট, এই সব কিছুই এই তামাক পাতা থেকে তৈরি হয়। যারা জর্দা খান চিবিয়ে চিবিয়ে খান, যারা সিগারেট বিড়ি খান তারা আগুনে পুড়িয়ে খান। অথচ সিগারেট বিড়ির মশলা আর জর্দা একই জিনিস, তামাক পাতা থেকেই তৈরি হয়।
তো যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হচ্ছে তার অল্প খাওয়াটা কি হারাম। তার মানে কোরআন মাজিদ আল্লাহ যত মাদক নেশাদার দ্রব্য আছে সব আল্লাহ কি করে দিলেন? হারাম। এইটা যদি আপনার বাচ্চাকে ছোট অবস্থায় শিখান যে বেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদ হারাম করেছেন, শুধু হারাম করেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাসাতুন কাদ হারাম আল্লাহ আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন, তার মধ্যে এক হচ্ছে এই মদখোর, যারা নিয়মিত নেশাগ্রস্ত অবস্থায় বিড়ি সিগারেট জর্দা ইয়াবাগুল ফেন্সিডিল ভক্ষণ করে, এদের উপরে জান্নাত হারাম। এটা আপনার ছেলেকে ছোটবেলাতে শিখিয়ে দিলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম এই ছেলে আর কোনোদিন মাদকতায় জড়িত হবে না ইনশাআল্লাহ। ছোটবেলায় শিখিয়ে দিয়েছেন। কোরআন আপনার ছেলেকে ছোটবেলায় শিখিয়ে দিলেন যে বেটা আল্লাহ কোরআন মাজিদে মদ হারাম করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, পৃথিবীর মানুষ তোমরা জেনার নিকটবর্তী হও না। ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, জেনা হচ্ছে নিকৃষ্ট কাজ, অশ্লীল কাজ, এ রাস্তা নিকৃষ্ট। আপনার ছেলে মেয়েকে শিখিয়ে দিলেন ছোটবেলাতেই যে জেনা হারাম, নিকৃষ্ট কাজ, ও বড় হয়ে আর পরকীয়া করবে না, এইভাবে আর একটা মেয়ের সাথে আর একটা ছেলের সাথে অবাধ মেলামেশা করবে না। কেন? ছোটবেলাতেই শিক্ষা দিয়েছেন, ছোটবেলাতে কোরআনের জ্ঞান তাকে শিক্ষা দিয়েছেন। কোরআন মাজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা দাফাম মুদাফাতান, পৃথিবীর বিশ্বাসীগণ আমি সুদ হারাম করে দিলাম। সুদ হারাম, সুদ যে খায়, সুদ যে দেয়, সুদ যে লেখে সুদের কাগজ, সুদের ব্যাংকে যে চাকরি করে, সুদের যে সাক্ষী, এরা সমান অপরাধী। অপরাধ কি জানেন না? কি অপরাধ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দিরহাম রিবা ইয়াকুলুহু রাজুল হয় আলা মা সাদ্দু মিন সিত্তাতি সালাসিনা জিনিয়াতান, যদি কোনো পুরুষ লোক এক টাকা সুদ খায় তাহলে সে যেন তার মায়ের সাথে ছত্রিশ বারেরও বেশি জেনা করলো। আপনার এই এলাকায় সুদখোর নাই, তাই না? যে সুদ খায় ও মনে হয় কোনো সার্টিফিকেট নাই ওর, তাই না? কোনো বিদ্যা আছে সুদখোরের? গিয়ে দেখেন মাস্টার্স পাস, বুঝলেননি মনে হয় কথা।
অথচ কোরআনের কি নাই বিদ্যা? কোরআনে বলছে সুদ কি হারাম, কোরআনে বলছে মদ হারাম, কোরআনে বলছে অবাধ মেলামেশা, যৌনাচার, ব্যভিচার, গান বাজনা, অশ্লীলতা হারাম। আপনি এগুলোর মধ্যে আছেন। এই কোরআনের শিক্ষা যদি আপনি আপনার ছেলেকে দেন ছোটবেলাতেই, আপনার এই যে কচি বাচ্চাটা, এটা হলো কাদামাটির মতো। কিসের মতো? কাদামাটি। আপনি যা তৈরি করতে চাইবেন সেটা তৈরি হবে না। মাস্টার সাহেব বুঝেননি? কাদামাটি প্লেট তৈরি করেন হবে, গ্লাস তৈরি করেন হবে, কলস তৈরি করেন হবে, বল তৈরি করেন হবে, কিন্তু শুকনো মাটি দিয়ে হবে? ভেঙে যাবে, তাই না? তো আজকের আপনার এই কচি খোকা, এই কৈশোর শৈশব জীবনের এই ছেলে মেয়েরা, এরা কাদামাটি। এদেরকে আপনি যা শিখাবেন এরা তাই শিখবে। কিন্তু আপনি কোরআন হাদিস শিখাচ্ছেন না, তাই তো এরা অমানুষ হয়ে বড় হচ্ছে। এরা হারাম খায়, এরা সিগারেট খায়, এরা মদ পান করে, এরা জেনায় লিপ্ত হয়। এদেরকে আপনি কোরআনের জ্ঞান দেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, পৃথিবীর মানুষ তোমরা সন্ত্রাসীদের কাতারভুক্ত হইও না, মানুষকে পিটায়ও না, ফাসাদ সৃষ্টি করো না। ফাসাদ, ফিতনা, ফাসাদ সৃষ্টি করা হত্যার চাইতে মারাত্মক। এই শিক্ষাগুলি যদি আপনার ছেলেকে দেন, ও বড় হয়ে হাতে লাঠি নিয়ে গাড়ি ভাঙচুর করবে না। মানুষের পচা তন্ত্রমন্ত্র, বাঁশি, বস্তা পচা মতবাদকে প্রতিষ্ঠা করতে গিয়ে ও অযথা একজন মানুষের গায়ে হাত দিবে না। কেন? ও কোরআনে শিখে গেছে যে অযথা মানুষকে পিটানো, সন্ত্রাস সৃষ্টি করা, এগুলি হারাম, পরিণাম জাহান্নাম। ছোটবেলাতে যে শিখিয়ে দিয়েছেন, ওই ভয় ঢুকে গেছে। যদি সন্ত্রাসবাদ করো জাহান্নাম হবে, মদ পান করো জাহান্নাম হবে, জেনায় লিপ্ত হলে জাহান্নামে যাবে, সুদ ভক্ষণ করলে জাহান্নামে যাবে। এই বিদ্যাটা আপনি যখন আপনার ছেলেকে শিক্ষা দিবেন, তখন আপনার ছেলে এই অশ্লীল পাপাচারমূলক কাজ থেকে বিরত থাকবে। কেন? আপনি ছোটবেলাতেই আপনার সন্তানকে এই শিক্ষাগুলি দিয়েছেন। কোরআনের প্রত্যেকটা লাইন মানুষ গড়ার এক একটা
দরজার চাবি খুইলা মাঝখানের
অলংকার। কোরআনের প্রত্যেকটা লাইন এক একটা মানুষ গড়ার অলংকার। যুবক, তুমি যদি কোরআন পড়ো তাহলে তুমি ওখানে পাবে আল্লাহ বলছেন আমি গান বাজনা হারাম করে দিলাম, তাহলে তুমি আর গান বাজনা শ্রবণ করবে না। গান বাজনা হারাম, অশ্লীলতা হারাম। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গান বাজনা হারাম করে দিলাম, যারা গান বাজনা শ্রবণ করে তাদেরকে আমি অমানবিক অবমাননাকর শাস্তি প্রদান করব। যুবক, এই আয়াত যখন তোমার সামনে চলে আসবে, তুমি অটোমেটিক্যালি আর গান শুনবা না। কেন? তুমি কোরআন পড়ো, তুমি কোরআন জানো। যখন তোমার কাছে চলে আসবে জুয়া খেলা হারাম, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, আল্লাহ বলছেন আমি জুয়া হারাম করে দিলাম। এই যে তুমি তাসের আড্ডায় থাকো, তুমি জুয়ার আড্ডাতে থাকো, আর মোবাইল তো আছেই, দিন রাত জুয়ায় তুমি মগ্ন আছো। তোমার কি বলে মোবাইলে ফ্রি ফায়ার, পাবজি, আরো কত কি তুমি খেলছো, তুমি শেষ, তোমার ইমান শেষ। এই জুয়াটাই হারাম। জুয়াও কোনো নির্ধারিত খেলার নাম নয়, যেই খেলাতে টাকার হারজিত আছে সেটাই জুয়া খেলা। মোবাইলে যে তুমি জুয়া খেলো এটা টাকার হারজিত হয়। তুমি ক্রিকেট ভলিবল যদি টাকা দিয়ে খেলো ওটাও হারাম। শরীর চর্চার জন্য খেলতে পারো ক্রিকেট, ভলিবল, ফুটবল, সমস্যা নেই, কিন্তু টাকার হারজিত যেই খেলাতে আছে সেটাই হারাম। কেন? টাকা ইনকামের যত মাধ্যম করেছেন খেলাধুলার মধ্যে আল্লাহ করেননি। আর খেলার মাধ্যমে শত্রুতা সৃষ্টি হয়, হিংসা সৃষ্টি হয়। হেরে গেলে বল আমি তোকে দেখে নেব, শেষ পর্যন্ত জীবন নাশের আশঙ্কা থাকে। এই জন্য এগুলি জুয়া, যেই খেলাতে টাকার হারজিত আছে। আর যেই খেলাতে টাকার হারজিত নেই, শরীর চর্চাও নেই, সেটা আরো বেশি হারাম। যেমন এই যে ছক্কা খেলো, লুডো খেলো, ক্যারাম খেলো, তাস খেলো, দাবা খেলো, এগুলি একেবারে হারাম, ট্রিপল হারাম, হারামের উপরে হারাম, তিন গুণ হারাম। রাসূল সাল্লাম বলছেন মান লায়াবা বিন নারদা শির, যে ব্যক্তি ছক্কা, লুডো, ক্যারাম, গেমস এগুলি খেললো, ফাকান্নামা সাবাগা ইয়াদাউ ফিল আমিল খিনজির দামিহি, সে যেন তার হাতকে শুয়োরের রক্তে এবং মাংসে ডুবিয়ে দিল। ফাকাদা সাল্লাহ রাসূলাহু, সে যেন আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করলো। আপনার ছেলেটা রাত দশটা বারোটা পর্যন্ত ক্যারামের আড্ডাতে আসে, তাসের আড্ডাতে থাকে, লুডুর আড্ডাতে থাকে, মদের আড্ডাতে আছে, অথচ আপনি বাপ, আপনার ছেলের জীবন ইমান ধ্বংস হয়ে যাচ্ছে। যুবক, এই জুয়া খেলা হারাম, তুমি ফিরে আসো। তুমি মাদকতার মধ্যে আছো, তুমি বিড়িখুর, সিগারেট খুর, ইয়াবাখুর, তুমি ফেন্সিডিল খুর, এই মাদকতা তোমার অর্থ ধ্বংস করছে, তোমার যৌবন, তোমার শিক্ষা জীবন, তোমার কেরিয়ার, তোমার দুনিয়ার জীবন, তোমার পরকালীন জীবন সব ধ্বংস করছে। যুবক, তুমি এই মাদকতা থেকে ফিরে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মাদকতাকে হারাম করেছেন, জুয়া হারাম করেছেন, ছবি মূর্তি হারাম করেছেন, লটারি ক্রয় বিক্রয়, লটারি ব্যবসা হারাম করেছেন। যুবক, তোমার যদি কোরআন হাদিসের জ্ঞান থাকে, তুমি এই পাপ করতে পারো না। কেন? তুমি কোরআন পড়ে বড় হয়েছ। তুমি সুদ ভক্ষণ করতে পারো না। কেন? সুদ হারাম, এটা তুমি কোরআন পড়ে বড় হয়েছ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদ হারাম করেছে আর সুদখুরদের জন্য জান্নাত হারাম করেছে, এদের উপরে জাহান্নাম অবধারিত। তুমি পড়েছ, তাই তুমি কোনোদিন সুদ খাবা না। কোরআনে বলা আছে ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, ঘুষ খায় না, ঘুষ হারাম, তুমি আর ঘুষ খাবা না, ঘুষের পরিণাম জাহান্নাম, ঘুষ দাতা ঘুষ প্রদানকারী প্রত্যেকের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন। যদি এই কোরআনের মৌলিক জ্ঞানগুলি থাকে, ওর দ্বারা আর পাপের কাজ সম্ভব হবে না। এই শিক্ষা আপনার ছেলেকে দিবেন, যেই শিক্ষা আপনার ছেলেকে মানুষের মতো মানুষ গড়ে তুলবে। অথচ আজকের প্রজন্ম, আজকের এই যে ভবিষ্যৎ ছেলে মেয়েরা এমন শিক্ষা অর্জন করছে, যেই শিক্ষা অর্জন করার পরেও জেনার কাতারে যাচ্ছে, মদের কাতারভুক্ত হচ্ছে, সন্ত্রাসীদের কাতারভুক্ত হচ্ছে, চরিত্র ধ্বংস হয়ে যাচ্ছে। আসলে যুবক, এই বিদ্যা আসল বিদ্যা নয়, বিদ্যা হচ্ছে কোরআন হাদিসের বিদ্যা। বিদ্যা হচ্ছে এখানে তুমি এই বিদ্যাকে অর্জন করার চেষ্টা করো, যেই বিদ্যা অর্জন করলে নিজে সালাত সিয়াম হজ যাকাত আদায় করে ইসলামের উপরে থাকা যায়, যেই বিদ্যা অর্জন করলে পিতামাতার খেদমত করা যায়। আপনি কত নিবেন? বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর আমাদের কাছে বলে, সন্তান মানুষ করেছি। বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর, এদের ছেলে মেয়েরা কিন্তু বাংলাদেশে পড়ে না। কোথায় পড়ে? বাংলাদেশের যত এমপি মন্ত্রী আছে এদের ছেলে কিন্তু বাংলাদেশে পড়ে না। কোথায়? বাহিরে পড়ে। এরা আমাদের কাছে কান্দে, কি ভুল করেছি, যদি আমার ছেলেকে কোরআন হাদিসের জ্ঞান দিতাম। আমার ছেলেকে লন্ডনে ক্যামব্রিজে পড়িয়েছি, আমার ছেলে ইটালিতে পড়িয়েছি, আমেরিকাতে পড়িয়েছি, ইংল্যান্ডে পড়িয়েছি, ওখানেই পড়াশোনা করে বিবাহ করে চাকরি করে বসে আছে। আমরা বাপ মা বৃদ্ধ হয়ে গেছি, বৃদ্ধাশ্রমে আছি না রাস্তায় আছি, আর কেউ খবর নেয় না। হাজার হাজার প্রমাণ। বুঝেননি মনে হয় কথা? আপনার ছেলেকে ক্যামব্রিজে পড়িয়ে কি করলেন? ডাক্তার বানিয়ে কি করলেন? আমি ক্যামব্রিজে পড়াতে নিষেধ করিনি, ডাক্তার।